আসসালামু আলাইকুম, আমি তাসুকুজ্জামান। আমি মাগুরা জেলার ইতিহাস বিষয় নিয়ে কাজ করছি দীর্ঘজীবন। মাগুরা জেলা হচ্ছে যশোর জেলার অন্যতম মহকুমা হিসেবে এর যাত্রা শুরু। আঠারোশো পঁয়তাল্লিশ সালে মাগুরা মহকুমা স্থাপিত হয়। এই চারটে থানা নিয়ে মাগুরা মহকুমা, তৎকালীন চারটে থানা নিয়ে, তার ভিতরে সর্বপ্রথম থানা হচ্ছে মাগুরা শ্রীপুর থানা। আঠারোশো উনসত্তর সালে এ থানা স্থাপিত হয়। একই সালে মাগুরা মোহাম্মদপুর থানা স্থাপিত হয়। তৃতীয় হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে মাগুরা সদর থানা এবং উনিশশো বারো সালে শালিখা থানা স্থাপিত হয়। জেলায় রয়েছে অনেক ঐতিহাসিক পটভূমি। এই মাগুরা জেলাটা যশোর জেলার একটা অন্যতম মহকুমা হিসেবে এর পরিচিত ছিল। তদনন্তীন সময় আঠারোশো পঁয়তাল্লিশ সালে মিস্টার ককবার্ন মাগুরা জেলায় প্রথম মহকুমা প্রশাসক হিসেবে এখানে জয়েন করেন এবং তিনি এখানে যোগদান করার পরে মাগুরা জেলায় কিভাবে মাগুরা জেলাকে একটা টাউন হিসেবে মহকুমা সাজানো যায় সেই কাজে তিনি প্রথমে একটা রাস্তা নির্মাণ করেন, যেটা এখন মাগুরা কলেজ রোড বা এমআর রোড হিসেবে পরিচিত। এটা ককবার্ন রোড হিসেবে মাগুরা প্রথম হয়। আঠারোশো তিপ্পান্ন সালে মাগুরা মহকুমা প্রশাসকের বাসভবন এবং তার কার্যালয় স্থাপিত হয়। চারিপাশ দিয়ে ঘেরা হচ্ছে নদী। এই মাগুরা প্রতিটা উপজেলায় উপজেলা কার্যালয়ের সঙ্গেই বিভিন্ন নদী এখানে প্রবাহিত হয়েছে। মাগুরা শহর কুমার বিদত নবগঙ্গার তীরে মাগুরা শহর অবস্থিত। আজকে যেখানে আমরা এখানে অবস্থান করছি এটা হচ্ছে মাগুরার একমাত্র যে বাওড়, যেটা অন্যতম বাওড় হিসেবে এটা এটা আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগে যতটুকু লোকমুখে এখানে প্রাচীন লোকজনের সাথে কথা বলে জানা যায় এবং স্থানীয় ব্যক্তিবর্গের মতে এটা প্রায় একশো চৌত্রিশ বছর এই বাওড়টা মাগুরা কুমার নদীরই একটা শাখা ছিল এক সময়ে, পরবর্তীতে একশো চৌত্রিশ বছর আগে এটা বাওড়ে রূপান্তরিত হয়। এই বাওড়কে কেন্দ্র করে এখন একটা ইকো পার্ক মাগুরা জেলা প্রশাসনের মাধ্যমে এটা ইকো পার্ক হিসেবে রূপান্তরিত হতে চলেছে এবং এর কাজ চলছে। তা এই মাগুরা শহরে একসময় কোনো ইকো পার্ক ছিল না এবং মানুষের বিনোদনের কোনো কেন্দ্র ছিল না। বাওড়টা ইকো পার্ক হিসেবে রূপান্তরিত চলছে এবং এর কার্যক্রম চলছে।